বন্ধুরা, সফলতা কেমন একটা জিনিস তা কেউ জানতে পারে না, কখন কার ঝুলিতে এসে পড়ে কে জানে। ধারাবাহিক ও ধারাবাহিকের নায়ক ও নায়িকাদের ব্যাপারটাও ঠিক তাই, কখন যে জনপ্রিয় হয়ে ওঠে কীভাবে তা সেও জানে না। এমনই একজন ধারাবাহিক অভিনেত্রী যে কিনা ছোট চরিত্র ও সাইড রোল চরিত্রে অভিনয় করতেন, কিন্তু আজ প্রধান নায়িকার চরিত্রে কাজ করছেন। আজ আমরা ঠিক এমনই একজন অভিনেত্রী যিনি বর্তমানে স্টার জলসার Chini ধারাবাহিকে Chini চরিত্রে অভিনয় করছেন, তার জীবনী সম্পর্কে জানাবো জানাবো তার পরিবার, ইনকাম এবং ক্যারিয়ার সম্পর্কে। তাই Chini lifestyle জানতে ভিডিওটি লাইক করে সম্পূর্ণ আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তাহলে চলুন বেশি প্যাচাল না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, Chini র আসল নাম ইন্দ্রাণী ভট্টাচার্য এবং ইনার ডাকনাম হচ্ছে গুগলি। অভিনেত্রী জন্মগ্রহণ করেছেন দুই হাজার এক সালের তেসরা সেপ্টেম্বর। সেই অনুযায়ী দুই হাজার তেইশ সালে ইনার বর্তমান বয়স বাইশ বছর। অভিনেত্রী জন্মগ্রহণ করেছেন ভারতের কলকাতা, পশ্চিমবঙ্গে এবং কাজের সূত্রে ইনার বর্তমান ঠিকানা কলকাতা, ভারত। অভিনেত্রী পেশায় একজন অভিনেত্রী, নৃত্যশিল্পী ও একজন মডেল। তিনি জাতীয়তায় একজন ভারতীয় এবং ইনার ধর্ম হিন্দু ধর্ম। অভিনেত্রী তার স্কুলের পড়াশোনা সম্পূর্ণ করেছেন লেক টাউন সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় কলকাতা থেকে এবং কলেজের পড়াশোনা কলকাতা কলেজ কলকাতা থেকে সম্পূর্ণ করেছেন। অভিনেত্রীর শিক্ষাগত যোগ্যতায় স্নাতক। অভিনেত্রীর ফিজিক্যাল সম্পর্কে যদি কথা বলা যায় তাহলে অভিনেত্রী উচ্চতায় পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন আটচল্লিশ কেজি, চোখের রং গাঢ় বাদামি এবং চুলের রং কালো এবং ইনার ফিগার মেজারমেন্ট হচ্ছে একত্রিশ অনুপাত বত্রিশ অনুপাত একত্রিশ। অভিনেত্রীর রিলেশন সম্পর্কে কথা বললে অভিনেত্রী নিজেই জানিয়েছেন তিনি বর্তমানে কারোর সঙ্গে রিলেশনে নেই এবং তিনি একদম সিঙ্গেল আছেন। আর এছাড়াও যদি আপনারা জেনে থাকেন তিনি প্রেম করছেন তাহলে আপনারা আমাদের নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক তার পরিবারে কে কে আছেন এবং তাদের সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। ভিডিও স্ক্রিনে আপনারা যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন অভিনেত্রীর পিতা এবং তার নামটি আমাদের জানা নেই। ভিডিও স্ক্রিনে এবার যাকে দেখতে পাচ্ছেন তিনি হলেন অভিনেত্রীর মাতা এবং ইনার নাম মঞ্জু ভট্টাচার্য। এছাড়াও তাদের পরিবারের কয়েকটি ছবি আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তাহলে চলুন বন্ধুরা, এবার ইন্দ্রাণীর ক্যারিয়ার সম্পর্কে আপনাদের জানানো যাক। বন্ধুরা, ইন্দ্রাণী ছোটবেলা থেকেই নাচ ও গানকে বেশ ভালোবাসতেন, যার জন্য তিনি প্রায়ই স্কুল ও কলেজে প্রোগ্রামে অংশ নিতেন। এমনইভাবে তিনি তার ভাগ্য পরীক্ষা করতে ডান্স বাংলা ডান্সে অংশগ্রহণ করেন এবং তার দুর্দান্ত পারফরমেন্স দেখে সবাই চমকে যায়। আর সেই দৌলতেই ইন্দ্রাণী ধারাবাহিকে অভিনয়ের জন্য সিলেক্ট হন। তার প্রথম অভিনীত ধারাবাহিক হচ্ছে এই পথ যদি না শেষ হয়। তবে তিনি কিছুটা লোকচক্ষুর সামনে আসেন লালকুঠি সিরিয়ালের মধ্য দিয়ে, যেখানে তিনি একজন শিশু চরিত্রে কাজ করেছেন। তবে তার জীবনের টার্নিং পয়েন্ট হিসেবে আসে জি বাংলার খেলনা বাড়ি ধারাবাহিক, যেখানে তিনি শিশু চরিত্র গুগলির বড় চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছেন এবং তার অভিনয় দর্শকদের বেশ আনন্দ দেয়। তাই এবার পরিচালক ইন্দ্রাণীকে নিয়েই একটি নতুন ধারাবাহিক Chini দর্শকদের উপহার দিয়েছেন, যেখানে অভিনেত্রী মুখ্য চরিত্র চিনির ভূমিকায় কাজ করতে দেখা যাচ্ছেন। তো বন্ধুরা, Chini অর্থাৎ ইন্দ্রাণীকে আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে আমাদের নিশ্চয় জানাবেন। তাহলে এবার চলুন তার পছন্দের কয়েকটি বিষয়, স্যালারি ইত্যাদি সম্পর্কে আলোচনা করা যাক। বন্ধুরা, অভিনেত্রীর প্রিয় অভিনেতা শাহরুখ খান এবং প্রিয় অভিনেত্রী আলিয়া ভাট। এছাড়া বন্ধুরা, তার শখগুলি হচ্ছে শপিং করা, জিম করা ও ভ্রমণ করা। তার প্রিয় ভ্রমণ স্থানের মধ্যে রয়েছে পাহাড়ি এলাকা। তার প্রিয় রং হচ্ছে কালো ও সাদা এবং তিনি খাবারের অভ্যাসে নন ভেজিটেরিয়ান। তার প্রিয় খাবারগুলির মধ্যে রয়েছে ফুচকা ও মায়ের হাতের তৈরি খাবার। এছাড়াও বন্ধুরা, অভিনেত্রী ধারাবাহিকের একটি এপিসোড করার জন্য পনেরো থেকে বিশ হাজার রুপি চার্জ করে থাকেন এবং বন্ধুরা, ইন্টারনেটের তথ্য অনুযায়ী তার মোট সম্পত্তি প্রায় পঞ্চাশ লক্ষ রুপির মতো। তো বন্ধুরা, এই ছিল ধারাবাহিকের অভিনেত্রী Chini অর্থাৎ ইন্দ্রাণীর ফুল লাইফস্টাইল ও বায়োগ্রাফি ভিডিও। ভিডিওটিতে যদি কোনো ত্রুটি থেকে থাকে তাহলে আপনারা কমেন্ট করে আমাদের নিশ্চয় জানাবেন এর সঠিকতা কী। আর এমনই সকল আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন। আগামী ভিডিও কোন অভিনেতা অভিনেত্রীর উপর চান সেটাও কমেন্ট করে আমাদের নিশ্চয় জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নতুন কোনো টপিকের উপর। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন।